সিদ্ধান্ত ঘোষণার এই সমাবেশের সম্মানিত ভাই সভাপতি, লালখান বাজার ওয়ার্ডের সম্মানিত আমির, বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা আবু রাশেদ ভাই, উপস্থিত আজকের এই প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি খুলশী থানার সংগ্রামী আমির, মহানগরী জামাতের অন্যতম শুরা সদস্য জনাব অধ্যাপক আলমগীর ভূঁইয়া ভাই, উপস্থিত খুলশী থানার সম্মানিত নায়েব আমির, সাবেক ছাত্রনেতা জনাব হায়দার ভাই, একরাম ভাই এবং আজকের এই প্রোগ্রামের অত্যন্ত গুরুত্বপূর্ণ মেহমান, আগামীর কাউন্সিলর নির্বাচনের আমাদের মধ্যমণি বিশিষ্ট জননেতা, বিশিষ্ট ব্যবসায়ী জনাব কামরুল হুদা ভাই এবং আমাদের শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরামবিন্দু যারা আলোচনা করেছেন ইতিমধ্যে এবং আমার সামনে বসা দিনদার ভাইগণ, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের উপর, যেহেতু এটি সিরাতুন্নবী, কয়েকটি কথা আপনাদের সামনে বলতে চাই। বলবো না গরমের কারণে উঠে যাবেন? বলবো? আচ্ছা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজার হাজার বছর পূর্বে, কয় হাজার তো আসলে তখন ওইভাবে গণনা ছিল না, দোয়া করেছিলেন আল্লাহর কাছে। কি দোয়া করেছিলেন? রব্বানা ওয়াবা'আস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। সূরা বাকারার একশত উনত্রিশ নম্বর আয়াত, বাসায় গিয়ে চেক করবেন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছিলেন, হে আমার রব, আমাদের মধ্য থেকে, অর্থাৎ আমার বংশধরের মধ্য থেকে আপনি বাছাই করে একজন রসুল প্রেরণ করুন, যিনি মানুষদেরকে আপনার আয়াতগুলো তেলাওয়াত করে শোনাবেন এবং মানুষদেরকে প্রশিক্ষিত করবেন, শিক্ষা দিবেন, মুআল্লিম হিসেবে ভূমিকা রাখবেন, দায়ী হিসেবে ভূমিকা রাখবেন, কিতাব শিক্ষা দিবেন, বিজ্ঞান শিক্ষা দিবেন। হিকমতের মধ্যে অনেক কিছু, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, আপনার এই যে সৌরজগৎ, নক্ষত্ররাজি, গ্যালাক্সি, সকল জ্ঞান বিজ্ঞানের কথা হিকমতের মধ্যে আছে। ওয়াইজাক্কিহিম, শুধু প্রশিক্ষণ দিয়ে শেষ করবেন না, মানুষদেরকে এই আলোকে এক একটা মডেল মানুষে পরিণত করবেন, পরিশুদ্ধ মানুষে পরিণত করবেন। সাহাবায়ে কেরামদেরকে এমনভাবে পরিশুদ্ধ মানুষ হিসেবে তৈরি করা হয়েছে, যারা আগে দাঁড়িয়ে প্রস্রাব করত, যারা আগে মানুষকে কাপড় চোপড় পরাটাকে এত গুরুত্ব দিত না, যারা নিজের মা বাবা মারা যাওয়ার পরে নিজের মাকে বিয়ে করার জন্য প্রস্তাব দিত, যারা মেয়ে হওয়ার বাবা হওয়াকে অত্যন্ত লজ্জাস্কর মনে করে নিজের মেয়েদেরকে নিজে হত্যা করত, এইরকম জঘন্য পাপাচারে লিপ্ত মানুষগুলোকে তিনি কি করেছেন? হিকমত শিক্ষা দিয়েছেন, কিতাব শিক্ষা দিয়েছেন, বিজ্ঞান শিক্ষা দিয়েছেন এবং পরিশুদ্ধ মানুষে পরিণত করেছেন। ঠিক কিনা বলেন সম্মানিত ভাইগণ? এরপরে আরো দোয়া করতেছেন, আরো দোয়া করতেছেন যে আপনি আপনি চাইলেই পারেন, কারণ আপনি পরাক্রমশালী, আপনি বিজ্ঞানময়। দুইটা আল্লাহর গুণবাচক, আজিজ হাকিম। আজিজ শব্দের অর্থ, আজিজ আল্লাহর নাম। আজিজ মানে কি? আজিজ মানে সার্বভৌম ক্ষমতার অধিকারী, চূড়ান্ত কর্তৃত্বের অধিকারী, পরাক্রমশালী। তুমি চাইলে আজিজ থেকে বাঁচার কোনো পথ খোলা নেই। কোরআন শরীফের বিভিন্ন জায়গায় আছে, যদি তোমরা আমার গোলামি না করো, দাসত্ব না করো, তোমাদেরকে ছেড়ে দেয়া হচ্ছে মনে করতেছো, কিন্তু মনে রাখো তোমাকে আমার কাছে কি করতে হবে? প্রত্যাবর্তন করতে হবে। আরো দুইটা শব্দ যোগ করে দিচ্ছে, কি? ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, তাওআন ওয়া কারিহান ওয়া ইলাইহি তুরজাউন। ইচ্ছায় এবং অনিচ্ছায়, আমি না চাইলেও কেউ কি মরতে চায়? মরতে চায় না। পরশুদিন রাতে সৌদি আরবে আমার এক বন্ধু, আমার থেকে বয়সে দুই তিন বছরের বড় মাত্র, পরশুদিন রাতে আমার সাথে কথা হয়েছে। আমার খোঁজখবর নির্বাচনের সবসময় রাখছে, বলছে যে আমি নির্বাচনের আগে আগে করে কোমর বেঁধে চলে আসবো, আমি এখানে কাজ করব। এরকম বন্ধু কালকে রাতে হঠাৎ করে ওনার পরিবার থেকে ফোন দিল যে উনি স্ট্রোক করে মাগরিবের পরে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুই তিন দিনের মধ্যে হয়তো ওনার প্রক্রিয়া করে এগুলো আসবে, অথবা আজকে কালকে এসে যেতে পারে। ওনাদের অর্থনৈতিক কোনো সমস্যা নাই, কোনো কিছুতেই সমস্যা নাই, চিকিৎসা করানোর মতো কোনো রোগও তার কখনো আমরা দেখি নাই। তাইলে সে কি মরতে চেয়েছে? কিন্তু সে কি জানে যে সে মরে যাবে? আগের দিন আমার কথা হলো, পরের দিন নাই। এটাই আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করেছেন। কিভাবে দোয়া কবুল করেছেন আমরা একটু সূরা জুমা, আজকে জুমার দিন, সূরা জুমাতে আসি। ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিন মুবিন। সম্মানিত ভাইগণ, কি বললেন এখানে?
ইব্রাহিম আলাইহিস সালাম যে শব্দগুলো দোয়ার জন্য ব্যবহার করলেন, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করলেন, শব্দে শব্দে দোয়া কবুল করলেন। আমি তোমাদের মধ্যে থেকে একজন রসুল প্রেরণ করেছি, তিনি সেই সত্তা যিনি তোমাদের মধ্যে একজন রসুল প্রেরণ করেছেন, যিনি কি করবেন? তার কাছে আমার আয়াতসমূহ, আমার কিতাব, আমার হিকমত, আমার পক্ষ থেকে প্রশিক্ষণের যাবতীয় ব্যবস্থাপনা আমি করব। তিনি মানুষদেরকে প্রশিক্ষণ দিবেন, বিজ্ঞান শিক্ষা দিবেন, হিকমত শিক্ষা দিবেন এবং মানুষদেরকে তিনি পরিশুদ্ধ করবেন। সুবহানাল্লাহ বলবেন না? ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াকে হুবহু কে কবুল করলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বিগত এক সপ্তাহে আল্লাহ রসুলকে নিয়ে একটা পৃষ্ঠে পড়েছি, কারা কারা হাত তুলতে পারবো? এক পৃষ্ঠে পড়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, কিন্তু সংখ্যা বেশি না, সংখ্যা বেশি না। আমরা গরু গোস্ত নিয়ে ভিজে আছি, আমরা গরু গোস্ত নিয়ে ভিজে আছি। আমার একটা, আমার উপর একটা মানে ইয়া চলতেছে, ওইটা কি কি বলে, ওয়াজলজিলু জিলজালান শাদীদা চলতেছে। চাল দিতে হবে, ডাল দিতে হবে। গতকালকে এক বৈঠকে ষোলো বস্তা চাল দিতে হয়েছে, এক এক বস্তার দাম হলো উনচল্লিশশো টাকা। হ্যাঁ, বুঝতেছেন তো চট্টগ্রামের সংস্কৃতি। অ্যাভয়েড করতে পারবেন? চুট করে বলে দিতে পারবো, কিন্তু এটা কি সমাধান হবে? আস্তে আস্তে মানুষের চিন্তার পরিশুদ্ধ করতে হবে, তাদের চিন্তার মধ্যে চেঞ্জ আনতে হবে, তারপর এগুলো তাদেরকে বিজ্ঞান হিকমত শিক্ষা দিতে দিতে এক সময় দেখবেন যে ওনারাও বলবে যে আসলে আমরা রসুলকে যেভাবে অনুসরণ করা দরকার সেই জায়গায় না নিয়ে রসুলের এই জিনিসগুলোকে শুধুমাত্র একটা আনুষ্ঠানিকতা, মিলাদুন্নবী নামে গরু জবাই করে আমরা এগুলোকে বলতাম কি আগ্নি বিরিয়ানি, এগুলো করে করে খাওয়াটাকেই আমরা সুন্নাহ বানাইছি, অথচ এগুলোর সাথে সুন্নাহর কোনো সম্পর্ক নাই। সম্মানিত ভাইগণ, তিনি এসেছেন আমাদের জন্য, আয়াত নিয়ে এসেছেন। সময় বেশি নেব না, এই জন্য ওদিকে দরজা খুলতে পারতেছি না, খুললে আবার অনেক দূর যাইতে হবে, মেসেজ তো একটা দিতে হবে। হ্যাঁ, রসুল আমাদের জন্য কি শিখিয়েছেন আমরা একটু করে এই বিষয়টার উপর কথা বলবো। তিনি ওয়ামা আরসালনাকা ইল্লা মুবাশশিরাও ওয়া নাযীরা, আরেক জায়গায় আল্লাহ বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতান লিন-নাসি বাশীরাও ওয়া নাযীরা। তিনি মানুষদের জন্য পরিপূর্ণভাবে, কোনো কিছু বাদ যাবে না। কেউ যদি বলে যে রসুলের আদর্শের মধ্যে এই জিনিসটা পাওয়া যাচ্ছে না, তিনি কোরআনের আয়াতকে স্বীকার করবেন। কাফাতান লিন-নাস, কাফাতান লিল মুমিনিন বলা হয়নি। মানবতার কল্যাণে কিসে কল্যাণ, কিসে কল্যাণ, কিসে ভালো, কিসে মন্দ, সব কিছু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের মধ্যে আছে।
আমরা অনেকে বিয়ে শাদী করছি, বাচ্চা কাচ্চা হইছে না, ছোট কেক ট্যাক দিয়ে মাঝে মধ্যে গর্ভবতীরে ছবি টবি না তুলে ছেলের মাকে খুশি করার জন্য মাঝে মধ্যে জন্মদিন টন্মদিন করি তো আমরা, মাঝে মধ্যে করি না, বাইরে হয়তো প্রকাশ করি না, হ্যাঁ চাপাচাপি আছে তো। এবার জন্মদিনের কথা বললে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট বাচ্চাদের যে জীবনী জীবনী এনে দেবেন, যা এটাই জন্মদিনের উপহার। স্ত্রী অ্যানিভার্সারির জন্য থ্রি পিস খোঁজে না, বলে থ্রি পিস চল্লিশ বছর ধরে দিছি, এবার তোমাকে উম্মাহাতুল মুমিনিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমাদের মারা, আল্লাহ রসুলের সহধর্মিনীগণ কিভাবে জীবন যাপন করেছেন, মহিলা সাহাবীগণ কিভাবে জীবন যাপন করেছেন, হযরত আসিয়ার জীবনী, হযরত মারিয়ামের জীবনী আমরা আমাদের স্ত্রীকে অ্যানিভার্সারিতে গিফট করব, পারবো তো ইনশাআল্লাহ? সম্মানিত ভাইগণ, এই বক্তব্য আমি হালিশহর একটা মসজিদে রেখেছি। ওখানে আমাদের মালেক ভাই ওই এলাকার জনপ্রিয় কাউন্সিলর প্রার্থী, উনি সবসময় নির্বাচিত হন, কিন্তু ফলটা ওনার থেকে নিয়ে যান। তো ওখানে যাদের বিরুদ্ধে আমরা এতদিন আন্দোলন সংগ্রাম করলাম, এর মধ্যে কিছু মানুষ আছে না একটু শান্তশিষ্ট ঘরে আছে, মামলা টামলা খায়নি, এরকম কিছু মানুষ আছে না? ওদেরই একজন প্রতিনিধি আব্দুল মালেক ভাইকে নাকি ধরে বলতেছে যে, বলে যে উনি যেই কিতাবগুলোর নাম বলছে প্রত্যেকটা আমি এখানে নোট করছি, এখন থেকে আমি আমার বাচ্চাকে জন্মদিনে, আমার স্ত্রীকে অ্যানিভার্সারিতে আল্লাহ রসুলের জীবনী, মহিলা সাহাবীদের জীবনী ছাড়া দেব না ইনশাআল্লাহ। আমরা অনেক বিয়ে শাদীতে যাই, হ্যাঁ, আমার বিয়ের অন্তত পঞ্চাশটা কাপলেট জীবনে একবারের জন্য ব্যবহার হয়নি। চিন্তা করছি যে এগুলো গ্রামে এবার দান করে দেবো, এটার জন্য কিয়ামতের দিন কে জবাব দেবে? এগুলো তো একটা সময় টেম্পার চলে যাবে। বিয়ে করছি দুই হাজার সালে, পঁচিশ বছর হয়ে গেছে, ছাব্বিশ বছর হয়ে যাচ্ছে, রয়ে গেছে। আমরা যদি একটা বই দিতাম তাহলে একটা বিরাট লাইব্রেরি হয়ে যেত। আমরা আমাদের পরিবার আত্মীয় স্বজনের যেখানে বিয়ে হবে সেখানে তফহিমুল কোরআনের একটা সেট, রিয়াজুল রিয়াদুল সলেহিনের একটা হাদিসের সেট, যদ্দূর সামর্থ্য আছে, প্রয়োজনে দুইটা দিবেন। সূরা বাকারা শেষে আমাদের যে একদম উনিশ নম্বর, উনিশ খণ্ড, দশ খণ্ড, যেটার যেটা সুবিধা হয় শেষ পারো। তা আমার সামর্থ্য আছে, দুইটা দিলাম, একটা হাদিস দিলাম। আলহামদুলিল্লাহ প্রশাসনের প্রত্যেকটা লোককে গত বছর আমরা প্ল্যান করে করে প্রায় সত্তর থেকে আশি সেট বিভিন্ন এই বইগুলো দেওয়া হয়েছে। আপনারাও যখন ওসির সাথে দেখা করতে যাবেন, ওসিদের কাছে আপনারা একটা বই নিয়ে যাবেন, বই নিয়ে যাবেন, তফহিমুল কোরআন নিয়ে যাবেন, হাদিস নিয়ে যাবেন, রসুলের জীবনী নিয়ে যাবেন।
অনেক জীবনী, মানবতার বন্ধু আছে, সিরাত ইবনে হিশাম আছে, সিরাত সারওয়ার আলম আছে, যেমন ছিলেন তিনি আছে, সিরাত বিশ্বকোষ আছে, এবং সিরাতের উপর শত শত বই আছে, একটা দুইটা না। আমার কাছে আল্লাহর রহমতে পঞ্চাশের উপরে আল্লাহ রসুলের জীবনী আছে, আলহামদুলিল্লাহ। আপনারা কেউ পড়তে চাইলে নিয়ে যাবেন। সম্মানিত ভাইগণ, আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে রক্ত দিয়েছেন, তিনি হলেন রহমতুল্লিল আলামিন। তিনি রক্ত দিয়েছেন তো? দিয়েছেন? যারা কথা বলতেছেন না তারা মনে করতেছেন দেন নাই, দিয়েছেন না? আমাদের নেতৃবৃন্দকে যখন ফাঁসি দেওয়া হয়েছে, কিছু কিছু না বুঝা বোকা মানুষ, আলেম নামদারি, তারা বলেছে যে একাত্তরের ভূমিকার কারণে তাদেরকে ফাঁসি দিয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন একাত্তরের বিরোধিতা করেছিল? রহমতুল্লিল আলামিন, তার গায়ে হাত তোলা হয়েছে। এক সাহাবী শরীরে তীর নিয়েছেন আল্লাহ রসুলকে সেভ করার জন্য তিরাশিটা। আল্লাহু আকবার। তিনি যুদ্ধের ময়দানে মাথা রক্তাক্ত হয়েছে ফেটে, তাকে তাইফের লোকেরা কিশোর গ্যাং লাগিয়ে দিয়ে পাথর মেরে মেরে রক্তাক্ত করেছে। শিবা আবু তালেবের মধ্যে তিন বছরে আল্লাহ রসুলকে, সাহাবায়ে কেরামকে গাছের পাতা খেয়ে জীবন যাপন করতে হয়েছে, গাছের পাতা খেয়েছে। আমরাও জেলে গেছি, বলি যে রসুলের সুন্নত, ইন আল্লাহ এনে হনরইলে দিলি দিব দের সুন্নত। কি সুন্নত? ইন সুন্নত তো বহু সময় লাগবে। রসুল গাছের পাতা হাই আর টিয়ে দেন ফ্রুটস হাই বই বই প্রত্যেক ফেয়ারা হাই, মুরগির গোস্ত তো আছেই। স্বাধীনতা ছাড়া বাকি সব আমাদের জেলখানায় আছে, কিন্তু আল্লাহ রসুলের জেলখানায় স্বাধীনতা ছিল না, খাওয়া ছিল না, পানি ছিল না, দুরবস্থার উপর দুরবস্থা। সে রসুল যে কষ্ট করে দিনকে কায়েম করেছেন, লড়াই করে সমস্ত অশান্তিকে তিনি নির্মূল করেছেন, কারণ তাকে পাঠানো হয়েছে সমস্ত অশান্তি, সমস্ত বাতিল মতাদর্শের উপর দিনকে বিজয়ী করার জন্য। তিনি তার কাজ করেছেন, তিনি তার কথা রেখেছেন। তিনি বিদায় হজ্জের ভাষণে বলেছেন যে আমি কি আমার কথা তোমাদেরকে পৌঁছে দিতে পেরেছি? সাহাবায়ে কেরাম একযোগে বলেছেন, আমরা সাক্ষী দিচ্ছি আপনি পৌঁছে দিতে পেরেছেন। সম্মানিত ভাইগণ, আমরা যারা রসুলের সুন্নাহকে অনুসরণ করে বাংলাদেশকে রসুলের সুন্নাহর আলোকে, কোরআনের আলোকে একটি সমাজ ব্যবস্থা করতে চাই, তারা সব কাজের পরে রাতের বেলা, দিনের বেলা, ফজরের পরে একটু সময় থাকলে ওইটাই শুধু দিনের জন্য দেব, বিজয় হবে না কিয়ামত পর্যন্ত। সবার আগে দিনের কাজকে অগ্রাধিকার দিতে হবে, এটাই রসুলের সুন্নাহ। তিনি নফল ইবাদত সব করেছেন, যুদ্ধের ময়দানে নেতৃত্বও দিয়েছেন। আমরা নফলে দুর্বল, তিনি একদিনও ইশরাক কাজা করেন নাই, ফজরের পরে বসে থাকতেন যায় নামাজে, তারপর তিনি ইশরাক পড়তেন। আমরা এগুলোতে দুর্বল। তিনি সালাতুদ দোহা পড়তেন, তিনি তাহাজ্জুদে পা ফুলিয়ে ফেলতেন, আমরা দুর্বল। দিন কায়েমের এই লড়াইয়ে আমরা যারা নিজেদেরকে নাম লিখিয়েছি, আমরা যারা বলেছি ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যারা এটা মানবে না তারা আল্লাহর কাছে মুমিন হিসেবে দাঁড়াতে পারবে না। এটা কোনো শপথের আয়াত না, এটা হলো একটা মুমিন জীবনের পরিপূর্ণ ঘোষণা যে আমার নামাজ, আমার রোজা, আমার কোরবানি, আমার হায়াত, আমার মত সবকিছু আল্লাহর জন্য। আমরা যারা আজকে দিন প্রতিষ্ঠার এই আন্দোলনের সাথে আছি, আপনাদেরকে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টাই আল্লাহর রাস্তায় দেওয়ার জন্য নিজেদেরকে প্রস্তুতি নিতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? পারবো ইনশাআল্লাহ। সর্বশেষ কথা, দুইটা নির্বাচন আমাদের সামনে, জাতীয় এবং স্থানীয়। কোনটা আগে হবে কোনটা পরে হবে, কিন্তু প্রস্তুতি একটাই, প্রস্তুতি একটাই। আমাদের সেন্টার আছে লালখান বাজারে কয়টা? তেরোটা, চোদ্দটা, চোদ্দটা, ষোলোটা, এখন আরো দুইটা বাড়ছে, হ্যাঁ নতুন ইয়াতে দুইটা বাড়ছে, ষোলোটা। ষোলোটা বৈঠক কেন্দ্র কমিটি হয়েছে না আমাদের? এই কেন্দ্র কমিটিগুলো উঠান বৈঠক কি ষোলোটা হয়েছে? তো কখন হবে? সব জায়গায় তো উঠান বৈঠকের একটা প্রতিযোগিতা শুরু হয়েছে হালি শহরে। এটি উঠান বৈঠক না তো, এটা কেন্দ্র কমিটির বৈঠক, এটা কেন্দ্র কমিটির ভোটারদের বৈঠক, এটা কেন্দ্র কমিটির যারা নেতৃত্ব দিবেন, এজেন্ট থাকবেন, যারা মানুষদেরকে ডেকে নেবেন, লিফলেট নিয়ে বাড়িতে বাড়িতে যাবেন, তাদের বৈঠক। আপনাদের চোদ্দ নম্বরের বৈঠকগুলোর একটা শিডিউল দয়া করে করে ফেলবেন। আবু রাশেদ ভাই, আপনি আমির সাহেবের সাথে কথা বলবেন, আমি আপনাদের ওয়ার্ডের জন্য দুই দিন একদম ফুল ডে আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। এটার জন্য একটু কর্মসূচি নেন, আমরা আমাদের উঠান বৈঠকগুলো করব। লিফলেট গুলো দেওয়া হয়েছে, এগুলোকে আমরা গ্রুপ করে করে বাড়ি বাড়ি যাচ্ছি যাচ্ছি। আওয়াজ এটা বড় হয়েছে, তার মানে এখানে কিছু কাজ হচ্ছে। এটাকে কেন্দ্রভিত্তিক কমপক্ষে চারটা পাঁচটা গ্রুপ করে করে বাড়ি বাড়ি গিয়ে একটা লিফলেট পৌঁছে দেওয়া। একদিকে দাওয়াতি কাজ, আরেকদিকে নির্বাচনে যখন আপনি সবার আগে পৌঁছবেন, মানুষ বলবে যে সবার আগে ওরা আসছে, ওদেরকে আমরা ভোট দেবো ইনশাআল্লাহ। তাহলে আমরা বাড়িতে বাড়িতে যেতে পারবো তো ইনশাআল্লাহ। এর মধ্যে আমি আমার পক্ষ থেকে যুবকদেরকে নিয়ে আপনাদের এখানে দুই দিনের একটা অক্টোবরে, এটা আমির সাহেব জানাবেন পরে, দুই দিন দেব, একদিন এখানে একদিন ওখানে, দুইশো যুবক আসবে। বড় বড় বিল্ডিং গুলোতে আপনারা নেতৃত্ব দিবেন, আপনাদের থেকে আরো একশো দিবেন যুবক এলাকা এলাকায়। এই তিনশো যুবক একসাথে যদি লালখান বাজারে বাড়িতে বাড়িতে ঢুকে, দুই দিন পর আর বাড়ি পাওয়া যাবে? আমরা এই কাজটা করবো ইনশাআল্লাহ। মহিলা জামাতের যারা আছে বোনেরা, তাদেরকে কাজে লাগান। আপনারা আপনাদের স্ত্রীদেরকে গিয়ে আজকে আমাদের প্রার্থীর নাম বলবেন, জাতীয় সংসদের প্রার্থীর নাম বলবেন, পারবেন তো ইনশাআল্লাহ? এই যে আমাদের কামরুল হুদা ভাইয়ের নাম বলবেন কাউন্সিলর, আজকে থেকে যতটা প্রকাশ করা যায় আমি নিউজে দিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা আজ থেকে, অনেকে মনে করে নির্বাচনী কাজ কি সংগঠনের কাজ, নির্বাচনের কাজ করার জন্যই তো সংগঠন এত লম্বা কর্মসূচি। যেহেতু আমরা গণতান্ত্রিকভাবে ভোটের মাধ্যমে বিপ্লব করতে চাই, পিয়ার হোক আর প্রচলিত পদ্ধতিতে হোক, আমরা তো ভোটের মাধ্যমে ক্ষমতায় যেতে চাই। তাহলে আপনি নির্বাচন ছাড়া তো কখনো ইসলাম কায়েম হবে না বাংলাদেশে। হবে বিপ্লবের মাধ্যমে হতে পারে, তবে বাংলাদেশ বিপ্লবের জন্য, ইসলামী বিপ্লবের জন্য উর্বর অনেক ভালো জিনিস আছে। একটা জিনিসের সংকট আছে, তখন সমস্ত শক্তি মিলে যুদ্ধ করবে। পার্শ্ববর্তী একটা মুসলিম রাষ্ট্র নেই আমাদের, পার্শ্ববর্তী একটা মুসলিম রাষ্ট্র। এই আলোচনা অনেক গভীর, ওদিকে আমি যাচ্ছি না। দারুল হক এরকম চূড়ান্ত বিপ্লবের পদধ্বনির কথা বলতে গেলে আপনাকে পার্শ্ববর্তী মুসলিম স্টেটের প্রয়োজন আছে। এ আলাদা অধ্যায়, এটা লেখাপড়ার আরেক অধ্যায়। আমি আমার এই আজকের, আমি আমার মনে হয় লালখান বাজারে আমাদের আমিন ভাই তো বলে গেছেন, আমি আরো বড় বড় প্রোগ্রামে গেছি, তবে আজকের প্রোগ্রামটা অনেক বড় হয়েছে। আমি এত আশা করি নাই, আলহামদুলিল্লাহ। সব সব বাইগন যারা আপনারা এখানে উপস্থিত হয়েছেন, জ্বর আসতে হবে। কিসের জ্বর? নির্বাচনী জ্বর, নির্বাচনী জ্বর, হাঁটতে বসতে নির্বাচনী জ্বর। আমার মধ্যে নির্বাচনী জ্বর উঠছে। রাতের দুইটার দিকে শুইছি, তিনটের দিকে শুরু হয়েছে, ঘুমের ভিতরে আমাকে ভিডিও করতেছে, ছবি তুলতেছে, আমি তাড়াতাড়ি করে উঠে মানে ড্রেস পরার জন্য তাড়াহুড়ো করতেছি। এটা নির্বাচনী জ্বরের লক্ষণ। কামরুল হুদার এই জ্বর তো এখন উঠে নাই, উঠছে একুশ তারিখের পর উঠবে। যে ওইটাও তো নির্বাচন উঠছে তো, উঠছে তো, উঠছে। চেম্বারের নির্বাচন ওনাদেরকে স্পেশালি দায়িত্ব দেওয়া হয়েছে। একুশ তারিখ থেকে ওনারা ওই যে ওখানে প্রার্থী, এরপরে ইনশাল্লাহ এখানে কাজ করবে। আমি আপনাদেরকে বলবো, কামরুল হুদার যত গুণ মানুষদেরকে বলবো, কামরুল হুদার যত দোষ ডিলিট করে দেব, কামরুল হুদাকে বলবো। একবারে একবারে না বলতে পারলে কামরুল হুদাকে বলবো, আরেকজনকে না। আরেকজনকে বললে তো আমল নামা শেষ করে দিলাম, কাজ করলাম দু বছর, গুনাহ কামাইলাম দশ বছর। দু হচ্ছে এই যুগের উড়ান চিনবে না, আমার মুরব্বী চিনবে। দু হচ্ছে এগুলো আপনারা বুঝার কথা না। মানে দুটির হাম করি দশ টাকা লস দি, হদে জিনিস ছটিয়া, হদে এবার জিনিস দুটিয়া কিনি লগেই ওই আসলে এবার কিনে হইলে দশ টাকা। ইটা মনে করি কিন্তু এটা দুটিয়া বেগুন লাভ, কিন্তু যেবার পরে হতম বাদে হদে হটিয়ে দিবে যা হয় দুটিয়া দি, হয়তো ওটা আষ্টটাই লস, লাভ ফান্ড করলি তুই। তো যারা গীবত করে এরা সব লস, লস এবং লস। মনে করো যে আমি তো বিরাট মুমিন, খালি মানুষের বদনামি করব। আমাদের মধ্যে একটা প্রবণতা এটা তৈরি হয়েছে। ডিলিট করেন, নাহলে জীবন ডিলিট হয়ে যাবে, সব ডিলিট হয়ে যাবে। কিয়ামতের দিন নাচতে নাচতে জান্নাতের দরজায় যাবেন, ওখান থেকে গাট ধরে ধরে জাহান্নামে নিয়ে যাবে যারা আমরা গীবত করি। সাবধান হবো তো ইনশাআল্লাহ। যত কামরুল হুদার দোষ কামরুল হুদাকে বলবেন, আমাকেও না, আলমগীর ভাইকেও না, ওনাকে বলবেন, ওনার গুণগুলো মানুষদেরকে বলবেন। আর দোষ গোপন করলে আপনার দোষ আল্লাহ গোপন করবেন। আমরা কি দোষ ছাড়া কেউ আছি? নাই। আমরা এইভাবে যদি এই ময়দানে ভূমিকা রাখি, লালখান বাজার ইনশাআল্লাহ আমাদের বিজয়ী ময়দানে পরিণত হবে। সম্মানিত ভাইগণ, জাতীয় নির্বাচনের ব্যাপারে আমি আধা মিনিট তিরিশ সেকেন্ড একটা তথ্য দিয়ে শেষ করি, আপনাদের তথ্যটা দরকার। শোলক বহর একাট্টা হয়ে গেছে, এক লাখ ভোটের ওয়ার্ড। শোলক বহরের মানুষ সিদ্ধান্ত নিচ্ছে এখানে কোনো দলটল নাই, এবার এমপি শোলক বহরে আসতে হবে, কোনো দলটল বুঝি না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ। ডাকি পাঁচজন রে, আসে বিশ জন। আমরা প্রস্তুতি নিই তিনশো জনের উঠান বৈঠকের, হয়ে যায় আটশো জন। আলহামদুলিল্লাহ। হালি শহর আমার সবচেয়ে দূরে। গতকালকে গত এক মাস আমি হালি শহরে টানা প্রতি জুমাবারে সময় দিচ্ছি। ওনারা বলছেন, আমি বলছি যে আমি এগারো নম্বর ওয়ার্ড পাহাড়তলি, যে এগারো নম্বর ওয়ার্ডটা আছে এটা হলো সমুদ্রের সাথে, এটা দিয়ে ফার্স্ট হওয়া শুরু হতে হবে ইনশাআল্লাহ। নির্বাচনের পলিসি হলো এটা। শোলক বহর ফার্স্ট হওয়ার জন্য বসে থাকলে তো হবে না, আমার ফার্স্ট হইতে হবে এগারো নম্বর থেকে, এগারো বারো তেরো চোদ্দ, আপনারা তিন নম্বর সিরিয়ালে। এখানে কি জাতীয় সংসদে দাঁড়িপাল্লাকে আমরা ফার্স্ট করতে পারবো ইনশাআল্লাহ?
একটা ভালো খবর বলি, এই যে এখানে একটা শাহজালাল ইসলামী ব্যাংক আছে না, ওখানে গেছিলাম, ওনার জমিদারের সাথে আমার কোনো না কোনোভাবে দেখা হয়েছে, আগে থেকে জানা পরিচয় ছিল। তো উনি বলল যে আব্দুল কাদের ভাইরা কোমর বেঁধে মাঠে কাজ করতেছে। আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লেগেছে, এটা আমার খুব ভালো লেগেছে। এই আব্দুল কাদের, হ্যাঁ, বলে যে কোমর বেঁধে নেমে গেছে আপনাদের জন্য এবং উনি কাজ করতেছে। আলহামদুলিল্লাহ, এটা শুনে আমার ভালো লেগেছে। হয়তো উনি ওনারটা জানে, আপনারাও কাজ করতেছেন। আমাদের ভাইরা এই সোনার টুকরা মানুষগুলো অন্য কোনো দল পাবে না। আমি কোনো দলের নাম ধরে কথা বলা পছন্দ করি না, কেউ বললো এটা আমার পছন্দ না। আমরা কোনো প্রার্থীর বিরুদ্ধে কোনো কথা বলবো না, আমরা শুধু আমার প্রার্থীর ব্যাপারে পজিটিভ কথা বলবো, এটাতেই রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করেন কাউন্সিলর নির্বাচন করেছি, কোনো প্রার্থীর বিরুদ্ধে একটা শব্দ বলিনি। মানুষ আমাকে অনেক উত্তেজিত করার চেষ্টা করছে, এরপরও আমি বলিনি, এখনো বলবো না ইনশাআল্লাহ। রাজনৈতিক বক্তব্য রাজনৈতিক বক্তব্য, কিন্তু কোনো প্রার্থীর বিরুদ্ধে আমার কোনো অবস্থান নাই। আমরা শুধু কি করব, একশত ভাগ চেষ্টা করব। বিজয় দেওয়ার মালিককে, বিজয় দেওয়ার মালিককে, ক্ষমতার মালিককে, আজিজুল হাকিমকে, ওই আল্লাহ আমাদেরকে বিজয় দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো আমরা যদি জীবন দেওয়ার জন্য ময়দানে নেমে যাই, সাহাবায়ে কেরামদের মতো জীবন দিয়ে রাস্তায় নেমে যায়, আমাদেরকে আল্লাহ বিজয় করে এনে তুলে দেবেন। শুরু হয়েছে ডাকসুতে, শুরু হয়েছে কোত্থেকে? ডাকসুর থেকে। বাংলাদেশের ময়দান অনেক সহজ। চুয়ান্ন বছর আমরা কোনোদিন কথা বলতে পারি নাই ডাকসুতে, অন্য জায়গায় আমরা কথা বলতে পেরেছি, ডাকসুতে বলতে পারছি? আল্লাহ বলবেন যে যেখানে তোমাদের কথা বলার অধিকার ছিল না, তোমাদেরকে বিজয় দিয়ে বুঝিয়ে দিলাম, সমস্ত কর্তৃত্বের অধিকারী হলাম আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। জাকসু, মুজাহিদ সাহেবের ছেলে জাকসু, শহীদ মুজাহিদ রহমতুল্লাহ আলাইহির ছেলে, বহিষ্কার করে বের করে দিয়েছে। কারণ কি? মুজাহিদ সাহেবের ছেলে, জামান নেতার ছেলে, বহিষ্কার করে বের করে দিয়েছে। সেই জঙ্গলে আপনারা গেছেন কিনা জানি না, আমি গেছি। সেই জঙ্গলের পরিবেশ ইউরোপের মতো, উল্টা পাল্টা বসে আছে, দুইজন তিনজন করে দড়ি দড়ি বসে আছে। সেই ময়দানে ইসলামী ছাত্র শিবিরকে একুশটা পদ দিয়ে আল্লাহ বিজয় দান করেছেন। রাকসুতে বিজয় হবে ইনশাআল্লাহ, সাকসুতে বিজয় হবে ইনশাআল্লাহ, জাতীয় সংসদে বিজয় হবে ইনশাআল্লাহ। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বিজয়ের মাধ্যমে বাংলাদেশে একটি ইনসাফ।
পূর্ণ রাসূলুল্লাহর সমাজ, খোলাফায়ে রাশেদিনের সমাজ আমরা এই দেশে কায়েম করব। এটার জন্য যদি আমাদের জীবন দিতে হয় জীবন দেব, রক্ত দিতে হয় রক্ত দেব। আমরা আমাদের হায়াতের সবটুকু আল্লাহর কাছে উৎসর্গ করে এই ময়দানে এসেছি। আল্লাহ আমাদেরকে এই ময়দানে অবিচল দৃঢ়ভাবে টিকে থাকার তৌফিক দান করুন। আল্লাহর কাছে এই দোয়া করে একটা স্লোগান দিয়ে প্রোগ্রামের আমার কথা শেষ করব। নারে তাকবীর। মার্কা আছে নাকি? কোন সে মার্কা? আরো জোরে। ইনশাআল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথা কম বলবো চিন্তা করি।